ভুলে যে একজন ওরে বকি যে আমার বাচ্চা তো
সামনে আর কেউ উঠানো
গরম লাগে।
ভালো দেখতে পারে।
আমাদের আপনাদের কাছে আমরা পর্যায়ক্রমে আমাদের আগের কার্যক্রম নিয়ে।
আমরা প্রত্যেকেই বলেছি আমাদের প্যানেলের যারা আগে তারা যে কাজগুলো করেছে সেই উপর ভিত্তিতে আমরা ভোট চেয়েছি, আমরা বলবো আমরা প্রত্যেকেই নির্বাচন করতে পারবো ইনশাআল্লাহ। যদিও ইশতেহারে আমরা যতটুকু একত্র করতে পারবো আমরা সেই প্রত্যাশাও রাখি, তবে প্রত্যাশা শিক্ষার্থীদের জন্য অর্জন।
ভাই, আপনার মোবাইল একটু সামনে নামাই দেন না।
আবার এবং বিশেষ কাজ করেছে ইশতেহারে আনেনি, আমরা এর আগে শিক্ষার্থী ইশতেহারটা পাঠ করবো, পাশাপাশি ঘটনা সময় শেষ করবো।
মোবাইলটা নিচে নামাই, নিচে নামাই।
আমি সংক্ষেপে আমাদের নির্বাচনী ইস্যু নিয়ে একটু কথা বলবো। ব্যাপারটা হচ্ছে যে আপনারা একসময় আমরা অভিযোগ করেছিলাম বা আপনাদেরকে আমরা একটু অভিযোগ করেছিলাম যে মিডিয়ায় আমরা সেভাবে খবর পাচ্ছিলাম না।
ওটা যদি দেরি হয় আমরা অন্য করে ফেলবো, ওরা করতে হবে।
নির্বাচনে আপনাদের প্রতি কৃতজ্ঞতা, আপনারা আমাদের সাথে দিয়েছেন, ইনশাআল্লাহ আমাদের প্যানেল প্রত্যেকেই কৃতজ্ঞ এবং আপনারা ভালো কাভারেজ দিয়েছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ভাই, একটু নামান না মোবাইল আপনার। আর বামে সবাই নিচে নামাই দেন।
আশা করছি শেষ পর্যন্ত আপনারা এটা বজায় রাখবেন। আর একটা অনুরোধ আপনাদের প্রতি, আমরা নির্বাচনের আচরণ বিধি নিয়ে আসলে বহুক্ষণ ধরে কথা বলছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন, আমরা গত সংবাদ সম্মেলনেও বলেছি যে টাকার খরচে নির্বাচন করব।
ঠিকঠাক নাই,
এই ব্যাপারটা নিয়ে আপনাদেরকে বলেও কোনো লাভ হচ্ছে না, কোনো দিচ্ছে না।
পার্সোনাল জিনিসটা ঠিক আছে কিনা, প্লাস এটা একটু
প্রশাসনের পক্ষ থেকে দৃশ্যমান কোনো পদক্ষেপ আমরা দেখতে পাইনি, কাউকে শোকজে করেনি। ফলশ্রুতিতে আমরা সাংবাদিক বন্ধুদের কাছে আবেদন করব, আপনারা যেহেতু সময়ের দর্পণ, জাতির দর্পণ, আমাদের শিক্ষার্থীদের দর্পণ, শিক্ষার্থীদেরও দর্পণ, আপনারা এই ব্যাপারটা একটু দেখবেন। এই ব্যাপারটা, কারণ হচ্ছে নির্বাচনী আচরণবিধিকে যদি লঙ্ঘন করা হয়, না যায়, তাহলে আসলে কোনো নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড থাকে না। সেই জায়গাটা আপনাদের কাছে অনুরোধ করব। এর পাশাপাশি আমরা বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সচেতন, ফলশ্রুতিতে তারা তাদের নেতৃত্ব বেছে নেওয়ার ক্ষেত্রে এবার অবশ্যই একটু চমক দিবে।
হ্যাঁ তাই
ডাকসুর ট্রেডিশন হচ্ছে রাজনৈতিক পক্ষগুলোর বাইরে কেউ ভিপি, জিএস, এজিএস হয় না। এটা একটা ডাকসুর ট্রেডিশন হয়ে গিয়েছে বা ডাকসুর কোনো পদে আসে না। আমরা বলেছি 5ই আগস্টের পরে এই ট্রেডিশনকে ব্রেক করা দরকার।
আসেন, বাইক দিকে আসেন, একটু আবার যদি যাই আপনার সামনে হচ্ছে
যেহেতু আমরা রাজনৈতিক আধিপত্য মুক্ত, রাজনৈতিক দুর্নীতি মুক্ত একটা ক্যাম্পাস চাচ্ছি, নতুন বাংলাদেশ চাচ্ছি।
কেউ যদি আজকে রোববার, সমাবেশ দেরি হইলে আমাদের কাছে মনে হয় দেরি হইলে তাহলে আমরা অন্য কোথাও
ফলশ্রুতিতে যারা যেসব দল বা যেসব লোক, যেসব প্রার্থী রাজনৈতিক আধিপত্য বিস্তারের সাথে যুক্ত অলরেডি আমরা দেখতে পাচ্ছি, তাদেরকে বিজয়ী না করে তাদেরকে বয়কট করে আমাদের উচিত হচ্ছে শিক্ষার্থী বান্ধব, শিক্ষার্থী কেন্দ্রিক যারা কাজ করে তাদেরকে নির্বাচন থেকে বের করে আনা। ফলশ্রুতিতে সাংবাদিক বন্ধুদের কাছে আমরা যে আবেদন করছি, তার পাশাপাশি আপনাদের মাধ্যমে শিক্ষার্থীদের নিকটও আমরা এই আবেদনটা পৌঁছে দিতে চাই যে আপনারা হচ্ছে দল বিরোধী হোক, দল কেন্দ্রিকতা মুক্ত যারা কাজ করেছে আপনাদের জন্য পিছনে, তারাই সামনে আপনাদের জন্য কাজ করবে, তাদেরকে আপনারা নির্বাচন করে বিজয়ী করে আসবেন আমরা আর বেশি কথা বাড়াবো না, আমরা হচ্ছে আমাদের ইশতেহারের দিকে চলে যাই। আমরা একটা 27 দফার ইশতেহার প্রকাশ করছি। এই 27 দফার ইশতেহারে আমরা চেষ্টা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক সমস্যাগুলো তুলে আনার জন্য এবং সেগুলোর বিপরীতে বা এগুলোর সমাধানের জন্য আমাদের কি কি প্রস্তাবনা থাকবে সেগুলো আমরা হাজির করতে চেয়েছি। তো শুরুতে আমি হচ্ছে ভূমিকা অংশ করবো এবং এরপরেই আমাদের জিএস প্রার্থী মাহিন সরকারকে বলবো ইশতেহারের দফাগুলো বলার জন্য, বা আমি কিছু দফা পড়বো, উনি কিছু দফা পড়ে পড়তে পারি, যেহেতু 27 দফা অনেক লম্বা আছে। আচ্ছা, সমন্বিত শিক্ষার্থী সংসদের ইশতেহার। ভূমিকা।
ভাই মাত্র শুরু করলো।
বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের জাতীয় উন্নতি, সংস্কৃতি ও গণতান্ত্রিক আন্দোলনের প্রাণকেন্দ্র। 1947 সালের স্বাধীনতা সংগ্রাম, 1971 সালের মুক্তিযুদ্ধ এবং 2024 সালের অভ্যুত্থানের প্রতিটি ঐতিহাসিক মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেতৃত্ব দিয়েছে। তবে বর্তমান প্রেক্ষাপটে ঢাকা বিশ্ববিদ্যালয় যথাযথভাবে গবেষণা ভিত্তিক ও উদ্ভাবনী শিক্ষার কেন্দ্র হিসাবে কার্যকর হচ্ছে না। চতুর্থ শিল্প বিপ্লবের যুগে artificial intelligence, data science, robotics, nanotechnology, biotechnology এর মতো প্রযুক্তি ভিত্তিক দক্ষতার জন্য শিক্ষার্থীরা আন্তর্জাতিক মানের জ্ঞান অর্জন করতে ব্যর্থ হলে তা শুধু তাদের চাকরির সম্ভাবনাকে ক্ষতিগ্রস্ত করবে না, বরং দেশের প্রতিযোগিতামূলক অবস্থানকেও বিপন্ন করবে। সুতরাং শুধু রাজনীতি নয়, গবেষণা ভিত্তিক, প্রযুক্তি নির্ভর ও আন্তর্জাতিক মানসম্পন্ন প্রতিষ্ঠান হিসেবে পুনর্গঠন করা আবশ্যক। আমাদের লক্ষ্য এক ক্লিকেই সব সেবা, স্মার্ট ইউনিভার্সিটি, প্রথমেই স্বাস্থ্য, প্রথমেই নিরাপত্তা, সবার জন্য আবাসন, সবার জন্য পরিবেশ বান্ধব ক্যাম্পাস, সময়ের শক্তি, বৈচিত্র্যের সৌন্দর্য, শিক্ষার্থী শুধু ভবিষ্যৎ নয়, তারা আজকের নেতা এবং সুস্থ শরীর, সুস্থ মন, শিক্ষার্থীর মূল শক্তি, এ সকল মূল মন্ত্র বাস্তবায়ন করা, এগুলো হচ্ছে আমাদের লক্ষ্য। একটু পড়তে হয়ে গেছে, সরি, আমি আবার একটু যদি বলি, আমাদের লক্ষ্য এক ক্লিকে সব সেবা, স্মার্ট ইউনিভার্সিটি, প্রথমেই স্বাস্থ্য, প্রথমেই নিরাপত্তা, সবার জন্য আবাসন, সবার জন্য পরিবেশ বান্ধব ক্যাম্পাস, সময়ের শক্তি, বৈচিত্র্য সৌন্দর্য, শিক্ষার্থী শুধু ভবিষ্যৎ নয়, আজকের নেতা এবং সুস্থ শরীর, সুস্থ মন, শিক্ষার্থীর মূল শক্তি, এ সকল মূলমন্ত্র বাস্তবায়ন করা। আমাদের প্রতিশ্রুতি হলো ঢাকা বিশ্ববিদ্যালয় একটি সুস্থ, নিরাপদ, মানসিকভাবে দৃঢ়, মাদকমুক্ত, কল্যাণমুখী, পরিবেশ বান্ধব এবং জবাবদিহিতামূলক নেতৃত্ব সহ শিক্ষাঙ্গনে রূপান্তরিত করা, যেখানে প্রতিটি শিক্ষার্থী মূলমন্ত্র তার স্বপ্ন অনুসরণ করতে পারবে। ছাত্র রাজনীতি দখলদারিত্ব, সন্ত্রাস, দেশপ্রেম বা দলীয় দাসত্বের প্রতীক নয়, বরং মুক্ত চিন্তা, গণতন্ত্র, নেতৃত্ব ও দেশপ্রেমের প্রতীক হিসাবে পুনর্গঠিত হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে 21তম শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় চতুর্থ শিল্প বিপ্লবের প্রযুক্তি ও উদ্ভাবনী ভিত্তিক শিক্ষায় স্বাস্থ্যবান ও মানসিকভাবে সুস্থ শিক্ষার্থী গঠনে সহিংসতা মুক্ত, নৈতিক ও গণতান্ত্রিক ছাত্র রাজনীতি প্রতিষ্ঠায় সমতা, অন্তর্ভুক্তি ও বৈচিত্র্য বজায় রেখে ডিজিটাল প্রশাসন ও আন্তর্জাতিক মানের গবেষণা ও শিক্ষার কেন্দ্র হিসাবে রূপান্তর করার মাধ্যমে বাংলাদেশের জাতীয় ঐতিহ্য, মুক্তি সংগ্রাম, সংস্কৃতি ও গণতান্ত্রিক নেতৃত্বের ধারাবাহিকতা রক্ষা করে শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশ নিশ্চিত করার লক্ষ্যে আমরা ইশতেহার প্রণয়ন করেছি। ইশতেহারের দফাসমূহ। এক, আমাদের স্লোগান ছিল, আপনারা সবাই জানেন, আমাদের স্লোগান you first. এই স্লোগানের অর্থ হচ্ছে শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবার আগে বিশ্ববিদ্যালয়ের স্বার্থ। কোনো দলীয় আধিপত্য নয়, বরং একাডেমিক উৎকর্ষ ও মানবিকতার সর্বোচ্চ প্রকাশ। বিশ্বমানের শিক্ষা, গবেষণা ও প্রযুক্তি যেন ছাত্রছাত্রীদের নাগালে আসে। ক্যাম্পাস হবে নিরাপদ, সহিংসতা মুক্ত, অন্তর্ভুক্তিমূলক ও গণতান্ত্রিক। দুই, 21 শতাব্দী হলো artificial intelligence, robotics, data science, nanotechnology, biotechnology ও সাইবার সিকিউরিটির যুগ। আমরা চাই ঢাকা বিশ্ববিদ্যালয় এই চতুর্থ শিল্প বিপ্লবের প্রতীক। গবেষণায় উৎকর্ষতা, বিশ্বমানের ঢাকা বিশ্ববিদ্যালয়। আমাদের লক্ষ্য হলো গবেষণা এবং উদ্ভাবনকে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রবিন্দুতে নিয়ে আসা এবং বিশ্ববিদ্যালয়কে বিশ্বমানের গবেষণা কেন্দ্রে প্রতিষ্ঠিত করা। শিক্ষা ও গবেষণা ছাড়া একটা বিশ্ববিদ্যালয় কেবল নামে মাত্র প্রতিষ্ঠান হয়ে দাঁড়ায়। সমন্বিত শিক্ষার্থী সংসদ বিশ্বাস করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে নতুন করে গড়ে তুলতে হলে প্রথমেই শিক্ষা ও গবেষণায় বিপ্লব ঘটাতে হবে। তিন, ঢাকা বিশ্ববিদ্যালয় হবে দেশের নেতৃত্ব তৈরির কারখানা। এখান থেকে যে গ্র্যাজুয়েট বের হবে তারা হবে দেশপ্রেমিক, দক্ষ ও সৎ। রাজনীতি হবে ও দলীয় আধিপত্য মুক্ত। বাংলাদেশের অনেক বিশ্ববিদ্যালয় রাজনৈতিক দখল, দুর্নীতি, সন্ত্রাস ও ক্ষমতার অভাবে করছে। ঢাকা বিশ্ববিদ্যালয় যদি পরিবর্তনের মডেল হতে পারে, তাহলে পুরো দেশের শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আসবে। ফলশ্রুতিতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি নীতি নিষ্ঠ, দলীয় আধিপত্যমুক্ত রাজনৈতিক নেতৃত্বের ক্যাম্পাস হিসেবে গড়ে তুলতে চাই। 4, ঢাকা বিশ্ববিদ্যালয় কেবল কোনো পাঠাগার বা পরীক্ষার কেন্দ্র নয়, এটি একটি আন্দোলনের নাম, একটি স্বপ্নের নাম। আমাদের ভিশন হলো সেই স্বপ্নকে নতুন চোখে বাস্তবায়ন করা। এখানে শিক্ষা হবে মুক্তি, গবেষণা হবে উন্নয়নের হাতিয়ার এবং ক্যাম্পাস হবে নিরাপদ, আধুনিক ও অংশগ্রহণমূলক। 5, শিক্ষক নিয়োগে শুধু রাজনৈতিক আধিপত্য নয়, বরং একাডেমিক সাফল্য, গবেষণাপত্র, আন্তর্জাতিক জার্নালে প্রকাশিত কাজ ও শিক্ষাদানের দক্ষতাকে প্রাধান্য দেওয়া হবে। স্বয়ংক্রিয় বিজ্ঞপ্তি, অনলাইনে প্রকাশ, প্রার্থীদের প্রোফাইল উন্মুক্ত করা এবং ইন্টারভিউ প্রক্রিয়া রেকর্ড করে রাখা হবে। অর্থাৎ আমরা বলছি যে শিক্ষক নিয়োগের ক্ষেত্রটি সুষ্ঠু ও স্বতন্ত্রভাবে যেন করা হয়, সে ব্যবস্থা করা হবে। পরবর্তীতে আমরা থেকে সংবাদ জন্য আমি অনুরোধ করছি আমাদের কেন্দ্রীয় সরকার।
ভাই, আপনি মোবাইলটা একটু একটু ডাউন করেন না ভাই, একটু হাইট লাগে না তো আপনি।
শিক্ষার্থীদের আইএলটিএস, জিআরই, টোফেল, এর মতো পরীক্ষায় ভালো করতে হয়। বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোনো সাপোর্ট নেই। এখানে শিক্ষার্থীরা স্বপ্ন পূরণে আইএলটিএস, জিআরই, টোফেল এর মতো প্রস্তুতি নিতে পারবে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডের টেস্ট প্র্যাকটিস নিতে। 7, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক পাঠ্যক্রম এখনও 20-30 বছর আগের ধাঁচে রয়ে গেছে, ফলে শিক্ষার্থীরা চাকরি ও গবেষণা ক্ষেত্রে প্রতিযোগিতায় পিছিয়ে যায়। এজন্য কারিকুলাম রিভিউ বাধ্যতামূলক ও আধুনিক বিষয় যেমন AI, IoT, data science, cyber security, bioinformatics এর মতো বিষয় প্রতিটি অনুষদে অন্তর্ভুক্ত করতে হবে। 8, সহিংসতামুক্ত নীতিনিষ্ঠ রাজনীতি। আমাদের প্রধান লক্ষ্য হলো ক্যাম্পাসকে সহিংসতামুক্ত করা। এজন্য গেস্টরুম নিষিদ্ধ, কোনো প্রকার জোরপূর্বক রাজনৈতিক বন্ধ ও র্যাগিং বন্ধ করতে আমরা বদ্ধপরিকর। 9, ঢাকা বিশ্ববিদ্যালয় সাংস্কৃতিক পরিমণ্ডল থেকে অনেক সময় এক ধরনের একচেটিয়া আধিপত্য তৈরি করে। ভিন্নমতের সংস্কৃতি, সঙ্গীত, সাহিত্য বা নাটক জায়গা পায় না। আমরা চাই সাংস্কৃতিক মুক্তমত ও উন্মুক্ত মত প্রকাশের স্বাধীনতা। 10, শিক্ষক ও কর্মচারী দলীয় রাজনীতি প্রায়ই ছাত্র রাজনীতিকে কলুষিত করে। ডাকসুর পক্ষ থেকে শিক্ষক রাজনীতি ও কর্মচারী রাজনীতির নেতিবাচক প্রভাবের বিরুদ্ধে অবস্থান নেওয়া হবে। 11, ওয়ান স্টুডেন্ট ওয়ান ল্যাপটপ কর্মসূচির আওতায় ভর্তুকি প্রদান ও দরিদ্র শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে ল্যাপটপ প্রদানের উদ্যোগ নেওয়া। বিশ্ব র্যাঙ্কিংয়ে 500 এর মধ্যে আনার জন্য যথাযথ উদ্যোগ নেওয়া। 12, সিন্ডিকেট থেকে সিনেট ক্ষমতা স্থানান্তরে যথাযথ উদ্যোগ নেওয়া, যাতে ডাকসুর উদ্দেশ্য বাস্তবায়ন করা যায় এবং ক্ষমতা কাঠামোতে শিক্ষার্থীদের অংশগ্রহণ নিশ্চিত করা হয়।
বললেন তো এরা আমি টের পাইছে মাত্র। হ্যাঁ, ভালো তো
13, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব সেবা একটি প্ল্যাটফর্মে আনার জন্য চালু করা হবে ওয়েব পোর্টাল এবং ক্লাসরুম, অল অ্যাক্টিভিটিস সহ সকল ক্ষেত্রে উন্নত তথ্য প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় বানাতে হবে বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ স্মার্ট বিশ্ববিদ্যালয়।
আইছে আরো বাসা নেই। হ্যাঁ হ্যাঁ,
14, মানসিক স্বাস্থ্য এখন একটি বড় সংকট। হতাশা, ডিপ্রেশন, আত্মহত্যার মতো অবস্থা যেন তৈরি না হয়, এজন্য মানসিক স্বাস্থ্য সেল গঠন, সাইকোলজিস্ট নিয়োগ, প্যারা কাউন্সিলর প্রশিক্ষণ কর্মসূচি হাতে নেওয়া হবে।
হ্যাঁ,
15, মাদক শিক্ষা জীবনের জন্য বড় হুমকি। মাদক সাপ্লাই বন্ধে প্রশাসন ও পুলিশের সাথে সমন্বয় করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। হতাশায় বা আসক্তিতে যারা ভুগছে তাদের জন্য পুনর্বাসন ও কাউন্সিলিং প্রোগ্রাম চালু করা হবে।
আবার তারা কয়
16, ঢাকা বিশ্ব এ ব্যাপারে আমরা কর্মসূচি গ্রহণ 17, বিশ্ববিদ্যালয়কে বাধ্য করা হবে। নারী শিক্ষার্থীদের জন্য বিশেষ বাস সার্ভিস চালু করা হবে। 19, বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী সমান মর্যাদা ভোগ করবে, তাদের ধর্মীয় পরিচয় যাই হোক না কেন। 20, গ্রামীণ শিক্ষার্থীরা প্রায় শহুরে শিক্ষার্থীদের তুলনায় একাডেমিক ও সামাজিকভাবে পিছিয়ে থাকে। বিশ্ববিদ্যালয় তাদের জন্য ব্রিজ কোর্স চালু করবে, যেমন ইংরেজি, আইসিটি, একাডেমিক রাইটিং ইত্যাদি। গ্রামীণ শিক্ষার্থীদের মেন্টর হিসেবে সিনিয়র শিক্ষার্থীদের যুক্ত করা হবে। 21, বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীদের জন্য বিশেষ কোটার বাইরে সামাজিক ও সাংস্কৃতিক সহায়তা প্রদান করা হবে। নৃগোষ্ঠীর ভাষা, সংস্কৃতি ও ইতিহাসের উপর গবেষণায় বিশেষ তহবিল হবে। বার্ষিকভাবে এথনিক কালচার ফেস্টিভ্যাল আয়োজন করা হবে। 22, বিদেশি শিক্ষার্থীদের জন্য আলাদা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সেন্টার তৈরি করা হবে। ভিসা, আবাসন ও একাডেমিক সহায়তায় প্রশাসন সরাসরি সহযোগিতা করবে। আন্তর্জাতিক শিক্ষার্থীদের সাথে স্থানীয় শিক্ষার্থীদের সাংস্কৃতিক বিনিময় বাড়াতে এক্সচেঞ্জ ক্লাব চালু করা হবে। 23, আজকের শিক্ষার্থী আগামীর নেতৃত্ব। আমাদের লক্ষ্য হলো শিক্ষার্থীদের ক্ষমতায়ন, যাতে তারা শুধু শিক্ষা জীবনেই নয়, জাতীয় পর্যায়েও নেতৃত্ব দিতে পারে। নিয়মিত ডাকসু নির্বাচন আমাদের অঙ্গীকার। অন্যান্য ছাত্র সংসদ নির্বাচনের ব্যাপারেও ডাকসুর প্রভাব থাকবে। 24, বর্তমান সিনেট ও সিন্ডিকেট বিশ্ববিদ্যালয়ের সব সিদ্ধান্ত নেয়, অথচ শিক্ষার্থীদের ভূমিকা প্রায় শূন্য। সিন্ডিকেট থেকে সিনেটে ক্ষমতা হস্তান্তর করতে হবে, যাতে শিক্ষার্থীরা নীতি নির্ধারণে অংশ নিতে পারে। ডাকসুর নির্বাচিত সদস্যদের অধিকার ভিত্তিক ভোটাধিকার পাবে। 25, গেস্টরুম র্যাগিং, দখলদারি, শারীরিক নির্যাতনের সম্পূর্ণ অবসান ঘটানো হবে। শূন্য সহনশীল নীতি অনুসারে সন্ত্রাসী কার্যক্রম এ জড়িতদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা ও বিচার হবে। রাজনৈতিক বৈচিত্র্যকে সম্মান জানিয়ে সংলাপ সংস্কৃতি চালু 26, বিশ্ববিদ্যালয়কে এক্সটার্নাল হেজিমনি থেকে মুক্ত করা হবে। শিক্ষার্থীরা যেন স্বাধীনভাবে সঙ্গীত, সাহিত্য, নাটক, শিল্পকলা চর্চা করতে পারে সেই পরিবেশ সৃষ্টি করা হবে। মাদ্রাসা থেকে আগত শিক্ষার্থীদের জন্য ওরিয়েন্টেশন প্রোগ্রাম থাকবে, যাতে তারা সহজে একীভূত হতে পারে। 27, স্বচ্ছতা ও জবাবদিহিতা শিক্ষার্থীদের অধিকার নিশ্চিত করার মূল মন্ত্র। আমাদের লক্ষ্য হলো স্বচ্ছ ও জবাবদিহিমূলক প্রশাসন, যেখানে শিক্ষার্থীদের অধিকার সর্বোচ্চ গুরুত্ব পাবে। বিশ্ববিদ্যালয়ের সকল বাজেট, প্রকল্প ও খরচের হিসাব অনলাইনে প্রকাশ করা হবে। যে কোনো প্রশাসনিক সিদ্ধান্তের কারণ ও প্রক্রিয়া স্বচ্ছভাবে প্রদর্শিত হবে। আমাদের 27 দফার ইশতেহার আপাতত শেষ হলো।
সমন্বিত শিক্ষার্থী সংসদ প্রতিশ্রুতি দিচ্ছে, আমরা শুধু ইশতেহার দিয়েই থামব না, বরং প্রতিটি প্রতিশ্রুতি বাস্তবায়নে জবাবদিহি ও স্বচ্ছতা নিশ্চিত করা হবে। আমরা নিশ্চিত করব যোগ্যতা ভিত্তিক শিক্ষক নিয়োগ, আমরা নিশ্চিত করব গবেষণা তহবিল বৃদ্ধি, আমরা নিশ্চিত করব আন্তর্জাতিক স্কলারশিপ প্রদান, কারিকুলাম আধুনিকায়ন, সুপার কম্পিউটার ও উন্নত ল্যাব স্থাপন, ওয়ান স্টুডেন্ট ওয়ান ল্যাপটপ কার্যক্রম বাস্তবায়ন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিশ্বের র্যাঙ্কিংয়ে 500 এর মধ্যে নিয়ে আসার জন্য প্রশাসন, শিক্ষক ও শিক্ষার্থীর সমন্বয়ে কার্যকরী ব্যবস্থা গ্রহণ, যার মাধ্যমে বিশ্ববিদ্যালয় সত্যিকারের বিশ্বমানের প্রশিক্ষণ হিসেবে, শিক্ষাঙ্গন হিসেবে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে। আপনারা যার যার প্রশ্ন আছে আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা উত্তর দেব।
Thank you ভাই, thank you.
দীর্ঘ 17 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আরো 17 বছর হলো শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে কারণ রাজনৈতিক সেখানে তারা কি করে বাংলাদেশের নাগরিক, এখানে সমস্যা করতে পারে, সেখানে তারা কি করে বাংলা এডিশনের যে প্রথম প্রশ্ন করেন, এখানে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান সেরা
নিউজে বলছে বাংলা এডিশন। নুরুল কথা কিন্তু বিশ্বাস করে নাই বাংলা এডিশন। হ্যাঁ, নুরুল কথা কিন্তু বিশ্বাস করে নাই। বাংলা এডিশন।
লস করে দিচ্ছে তো আগের জন্য।
নেন আর নেন।